Trinamool কংগ্রেসের মুসলিম বিধায়কদের ছুড়ে ফেলা প্রসঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা Subhendu Adhikari যে মন্তব্য করেছেন বিধানসভার বাইরে দাঁড়িয়ে, সেই বক্তব্যকে Sukant Majumdar সমর্থন করেন কিনা, এই প্রশ্নের সামনে ঠিক কি বললেন BJP র রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী Sukant Majumdar, শুনুন।
দেখুন, ভারতীয় জনতা পার্টির নীতি আপনারা জানেন, মাননীয় প্রধানমন্ত্রী যে নীতির কথা সবসময় বলেন, সবার সাথ, সবার বিকাশ, সবার বিশ্বাস এবং সবার প্রয়াস। তবে শুভেন্দুবাবু কোন পরিপ্রেক্ষিতে এই কথা বলেছেন সেই বিষয়ে আমার জানা নেই। আমি ওনার স্টেটমেন্টটা এখনো শুনিনি বা ওনার সাথে আমার কথাও হয়নি। আমি ওনার সাথে কথা হলে পরে অবশ্যই ওনার কাছে জানতে চাইব। নিশ্চয়ই ওনাকে কেউ উত্ত্যক্ত করেছিল বা এই ধরনের কোনো বাজে কথা বলেছিল। এবং তার থেকেও বড় কথা, বারবার যেভাবে ফ্লোরের মধ্যে, বিধানসভার ফ্লোরের মধ্যে সম্মানীয় বিরোধী দলনেতাকে এবং আমাদের বিধায়কদেরকে যেভাবে বারবার হেনস্থা করা হচ্ছে, বারবার তাদের সাসপেন্ড করা হচ্ছে, এটা আমার মনে হয় গণতন্ত্রের পক্ষে কাম্য নয়। দেখুন, আমি প্রথমে বললাম যে আমি ওনার সাথে কথা না বলে এই বিষয়ে কিছু বলতে পারবো না। আমি ওনার সাথে কথা বলি, উনি কি বলেছেন তারপরে আমি বলবো।